Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদের ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি Class 8, 9 এবং 10 এর English করাই। শুধু ক্লাসই নয়, আমার এই ক্লাসের মাধ্যমে তোমরা কিভাবে ইংরেজি পড়তে, লিখতে ও বলতে হয় তাও শিখবে। তো চলো আর দেরি নয়, শুরু করা যাক। আজকে আমরা শুরু করব the happy প্রিন্সের part 2। আগের ক্লাসে আমরা পার্ট 1টা করে নিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিও। So let's continue. Swallow কি বলছে দেখি। আগে আমরা দেখেছি যে কি, যে চাতক পাখি, স্ট্যাচু, এরা সব কথা বলেছে। তারপরে স্টুডেন্ট 1, স্টুডেন্ট 2, স্টুডেন্ট 3, এরা সকলেই বার্তালাপ করেছে। তো দেখো এবার চাতক পাখি কি বলছে। I feel sorry looking at you, আমার খুব দুঃখ অনুভব হচ্ছে, দুঃখ অনুভূত হচ্ছে লুকিং অ্যাট you, তোমার দিকে তাকিয়ে। I don't say no, আমি না বলতে পারি না। কাকে বলতে পারি না? না টু পিপল, লোকজনকে আমি না বলতে পারি না। I will help you, আমি তোমাকে সাহায্য করব। The swallow remove the ruby, চাতক পাখিটি কি করেছিল? সরিয়ে নিয়েছিল। রিমুভ মানে সরানো। ওই যে চুনি ছিল সেই চুনিটাকে সরিয়েছিল। কোথা থেকে? ফ্রম the hilt, তরোয়ালের হাতল থেকে। হিল্ট মানে হাতল। উইথ ইটস মাউথ, তার মুখে করে। মাউথ মানে মুখ। তাহলে সোয়ালো কি করেছিল? তার মুখে করে হাতল থেকে সেই রুবি অর্থাৎ চুনিটিকে সরিয়ে নিয়েছিল। He makes a motion, সে একটা গতি দিল, গতি তৈরি করলো। মোশন মানে গতি, মেক মানে তৈরি করা। অফ ফ্লাইং মানে ওড়ার মতো যে গতি, সেই গতি তৈরি করলো। কি করে? উইথ ইটস আর্মস, তার হাত দিয়ে। যেহেতু এখানে পাখি নয়, একটা বাচ্চা হয়তো পাখি সেজেছে, সেই পাখিটি যাতে উড়ছে এইরকম অনুভূতি দেওয়ার জন্য সে হাত দুটোকে নাড়াচ্ছে। He goes up to the cottage, সে কি করলো? কুটিরের দিকে এগিয়ে গেল। কটেজ মানে কুটির। রিমুভস the curtain, এবং পর্দাটা সরালো। কার্টেন মানে পর্দা।
ইনসাইড the cottage, কটেজের ভেতরে, ইনসাইড মানে ভেতরে, কটেজ বা কুটির। মাদার is tired, মা খুব ক্লান্ত ছিল, মা খুব ক্লান্ত, টায়ার্ড মানে ক্লান্ত। অ্যান্ড হ্যাজ ফলেন অ্যাসলিপ, এবং ঘুমিয়ে পড়েছিল। অ্যাসলিপ মানে ঘুমানো। Her son is tossing in fever. Her son তার ছেলে, is tossing মানে ভুগছে, টসিং মানে ভুগছে, কিসে ভুগছে? ইন ফিভার অর্থাৎ জ্বরে ভুগছে। The swallow puts the ruby down near her hand. The swallow চাতক পাখিটি, পুটস রাখলো, the Ruby চুনিটিকে, কোথায়? ডাউন নিয়ার হার হ্যান্ড তার হাতের কাছেই। দেন he comes out, তারপর সে এলো, অ্যান্ড ড্রস the curtain, এবং পর্দাটাকে টেনে দিল। হি ফ্ল্যাপস his arms, সে তার হাতগুলোকে ঝাপটাতে লাগলো। ফ্ল্যাপস মানে ঝাপটানো। অ্যান্ড রিটার্নস এবং ফিরে এলো, অ্যান্ড রিটার্নস এবং ফিরে এলো কোথায়? টু the happy Prince, সেই হ্যাপি প্রিন্সের কাছে। তাহলে এই ঘটনাগুলো সব তখন ঘটলো, কোনো বার্তালাপ কিন্তু হয়নি এই সময়। এবার সোয়ালো পাখিটি কি বলছে দেখি। It's a cold night, এটা তো খুব ঠান্ডা রাত্রি। কোল্ড মানে ঠান্ডা, নাইট মানে রাত্রি। বাট স্ট্রেঞ্জ কিন্তু অদ্ভুত, স্ট্রেঞ্জ মানে অদ্ভুত। I am feeling warm, আমি উষ্ণতা অনুভব করছি। ওয়ার্ম মানে উষ্ণতা, ফিল মানে অনুভব করা। এবার স্ট্যাচু অর্থাৎ হ্যাপি প্রিন্স কি বলছে দেখি। That happens, এরকমটা ঘটে, কখন ঘটে? When you do something, যখন তুমি কিছু করো, গুড অর্থাৎ ভালো যখন কিছু করো, টু হেল্প সাম ওয়ান অর্থাৎ তুমি যখন কাউকে সাহায্য করো, ভালো কিছু করো, তখন এরকম অনুভূত হয়, এরকম ঘটে। Stage light changes to yellow, এবার স্টেজে কি হলো? মঞ্চে হলুদ আলোতে পরিবর্তিত হলো।
Swallow, I will leave for Egypt tonight. আমি আজ রাতে কোথায় যাব? ইজিপ্টে চলে যাব। I will stay, আমি অবশ্যই থাকবো, উইথ you, তোমার সঙ্গে, থ্রু the day, আজকে সারাদিন তোমার সঙ্গে থেকে যাব। Swallow, swallow, little swallow, please stay with me for one more night. Happy Prince কি বলছে? সোয়ালো, সোয়ালো, ছোট্ট সোয়ালো, দয়া করে তুমি আমার সঙ্গে থেকে যাও ফর ওয়ান মোর নাইট, অর্থাৎ আরো একটা বেশি রাত। সোয়ালো বলছে, এবার দেখি, but all my friends are waiting for me. But কিন্তু, অল my friends আমার সকল বন্ধুরা, আর ওয়েটিং অপেক্ষা করছে, কিসের জন্য? ফর মি আমার জন্য তারা অপেক্ষা করছে। টুমরো আগামীকাল, they are going to fly up river Nile to Luxor. তাহলে দে are going, তারা যাবে, কোথায় যাবে? To fly up river Nile to Luxor, তারা নীল নদীর উপর দিয়ে উড়ে যাবে লাক্সারের উদ্দেশ্যে। লাক্সার হলো একটা ইজিপ্টের শহর। এবার স্ট্যাচু কি বলছে? Far away in a little attic. Far away মানে একটু দূরে, ইন এ লিটল অ্যাটিক একটা ছোট্ট চিলে কোঠা আছে। ফার মানে দূরে, ফার মানে দূরে, আর অ্যাটিক, অ্যাটিক মানে চিলে কোঠা। I C, আমি দেখছি, a brown haired young man. আমি কি দেখছি তাহলে? একটা বাদামি চুলের যে যুবক মানুষ। He is unhappy, সে হয় খুব অসুখী, অ্যান্ড পুয়ার এবং দরিদ্র।
He is writing, সে লিখছে, কি লিখছে? এ প্লে, একটা নাটক, ফর the theatre, তার যাত্রার জন্য। থিয়েটার মানে যাত্রা। লিটল সোয়ালো, ছোট্ট swallow, take one of my sapphire eyes and give it to him. বলছে ছোট্ট সোয়ালো, টেক নাও, কি নিবে? One of my sapphire eyes, অর্থাৎ যে আমার দুটো চোখে নীলকান্ত মণি আছে সেই মণি থেকে একটা নিয়ে নাও। অ্যান্ড গিভ it, এবং এটা দাও কাকে? টু হিম, তাকে দিয়ে দাও। সোয়ালো কি বলছে দেখো, dear prince, I can not do that. বলছে রাজকুমার, আমি এটা করতে পারবো না। স্ট্যাচু বলছে, swallow, little swallow, you must. বলছে সোয়ালো, ছোট্ট সোয়ালো, তুমি অবশ্যই পারবে। এবার দেখো আবার থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে, তো কিছু ঘটনা হয়তো ঘটছে মঞ্চে, এবার দেখা যাক। The swallow takes a sapphire from one of the princess's blue eyes. The swallow অর্থাৎ সোয়ালো কি করলো? টেক্স নিল, এ সাফায়ার অর্থাৎ নীলকান্ত মণি, কোথা থেকে? From one of the princess's blue eyes, রাজকুমারের যে নীল চোখ সেখান থেকে একটা নিল। অ্যান্ড মেক্স the motion, এবং গতি তৈরি করলো, অফ ফ্লাইং, ওড়ার। Goes to the cardboard cottage, এবং কোথায় গেল? সেই কার্ডবোর্ডের তৈরি কুটিরের উদ্দেশ্যে। The swallow removes the curtain, এবার সোয়ালোটা কি করলো? রিমুভস মানে সরিয়ে দিল, the curtain পর্দাটা। The stage light changes to blue, এবার মঞ্চের আলো কি হলো? নীল রঙের হয়ে গেল, নীল রঙে পরিবর্তিত হলো। The play right, নাট্যকার, is revealed, সেই নাট্যকার এবার প্রকাশিত হলো। রিভিল মানে প্রকাশ পাওয়া। He sits holding his head in his hands, সে বসে আছে তার মাথায় হাত রেখে। দেখো ছবিতে দেওয়া আছে একটা চেয়ারে বসে আছে এবং তার মাথায় হাত রেখেছে, যাতে সে খুব চিন্তা করছে তাই মনে হচ্ছে, তাই না? There is pen, সেখানে আছে একটা pen and paper by his side, এবং তার পাশে কি রাখা আছে? পেন এবং পেপার। দেখো তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ সেটা। The swallow quietly leaves, swallow এবার খুব শান্তভাবে ছেড়ে গেল। লিভস মানে ছেড়ে যাওয়া, কি ছেড়ে গেল? The সাফায়ার্স অর্থাৎ সেই নীলকান্ত মণিটি। বিসাইড the young playwright, যে যুবক নাট্যকার তারই পাশে ছেড়ে গেল। এই দেখো সেই নীলকান্ত মণি। The young playwright, সেই যুবক নাট্যকার, ডিসকভার্স মানে খুঁজে পেল।
The rich stone, সেই দামি পাথরটি। সুন মানে তাড়াতাড়ি। After the swallow leaves, swallow ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরই সে এই পাথরটি খুঁজে পেল। He is overjoyed, সে খুব আনন্দিত হলো। ওভারজয়েড মানে আনন্দিত হওয়া। নাট্যকার এবার কি বার্তা দিচ্ছে দেখি। Someone likes my work a lot. Someone মানে কেউ একজন, লাইকস পছন্দ করছে, my work আমার কাজ, এ লট মানে প্রচুর, লট মানে প্রচুর। Now I can finish my play, এবার আমি আমার নাটকটা শেষ করতে পারবো। আবার থার্ড ব্র্যাকেটের মধ্যে কিছুটা দেওয়া আছে, তার মানে আবার কিছু ঘটনা ঘটছে, সেটা আবার দেখে নিই আমরা। The swallow returns to the Happy Prince. Swallow এবার ফিরে গেল কোথায়, কার কাছে? সেই হ্যাপি প্রিন্সের কাছে। He is resting, সে এবার বিশ্রাম নিচ্ছে। কোথায়? On the pedestal shaped box, অর্থাৎ সেই যে বেদি আকৃতির যে বক্স তার উপর বিশ্রাম নিচ্ছে। পেডেস্টাল মানে বেদি। On which stands the Happy Prince, যেটির উপর দাঁড়িয়ে আছে কে? হ্যাপি প্রিন্স, অর্থাৎ খুশির রাজকুমার। The cottage curtain has been pulled by the young playwright without being visible to the audience. The cottage curtain অর্থাৎ কুটিরের যে পর্দা, কার্টেন মানে পর্দা, হ্যাজ বিন পুলড টানা হয়েছিল, পুল মানে টানা আর পুশ মানে ঠেলা। বাই the young playwright, সেই যে যুবক নাট্যকার সে টেনেছিল, উইদাউট বিইং ভিজিবল অর্থাৎ দৃশ্যমান ছাড়া, অর্থাৎ সে অদৃশ্যভাবে টেনেছিল, টু the audience যাতে দর্শকেরা না দেখতে পায় সেভাবে সে পর্দাটা টেনে নিয়েছিল। He left through the cottage, সে কুটির থেকে বেরিয়ে গেল ব্যাকডোর অর্থাৎ পেছনের দরজা দিয়ে, and the right wing exit এবং ডান দিককার বেরোনোর পথ দিয়ে চলে গেল। সোয়ালো এবার কি বলছে দেখো, I am here to say good bye, আমি এখানে উপস্থিত কিসের জন্য? বিদায় জানানোর জন্য। The stage light changes to yellow, স্টেজে এবার কি হলো? হলুদ রং আলো জ্বলে উঠলো।
স্ট্যাচু কি বলছে দেখো, I see a poor little girl in the town square. I see, আমি দেখতে পাচ্ছি, এ পুয়ার লিটল গার্ল, একটা দরিদ্র ছোট্ট মেয়ে, in the town square, town স্কোয়ারের মধ্যে একটা ছোট্ট দরিদ্র মেয়ে দেখতে পাচ্ছি। She has no shoes, তার কোনো জুতো নেই, শুজ মানে জুতো। Little swallow, please give her the sapphire remaining in my other eye. ছোট্ট সোয়ালো, তুমি তাকে দয়া করে আমার যে বাকি আর একটা চোখ আছে সেই চোখে নীলকান্ত মণি তাকে দিয়ে দাও। সোয়ালো বলছি, ইম্পসিবল, অসম্ভব। I can not make you blind, আমি তোমাকে অন্ধ করে দিতে পারি না। ইম্পসিবল মানে অসম্ভব, ব্লাইন্ড মানে অন্ধ। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।